নমস্কার বন্ধুরা, তো বন্ধুরা তোমরা যারা KKR ফ্যান্সরা রয়েছো তাদেরকেই বলছি, একটা ম্যাচ হারার ফলে চিন্তার কোনো কারণ নেই, কারণ আমরা প্রথম ম্যাচ হারলেও ফাইনাল কিন্তু আমরাই খেলছি, কিন্তু RCB প্লে অফে কোয়ালিফাই করতে পারবে না। আর একটা ম্যাচ জিতে RCB র ফ্যান্সরা যেভাবে লাফাচ্ছে তাতে মনে হচ্ছে তারা ভুলে গেছে ইতিহাস। এই KKR এর কাছে 20টা ম্যাচে হেরেছে, এই KKR তাদের 49 রানে অল আউটও করেছে। তাই ইতিহাস তারা ভুলে গেলেও আমরাই তাদের বারবার মনে করিয়ে দেব। তো প্রথম ম্যাচে RCB র কাছে পরাজয়ের কারণ কি, ম্যাচের Turning point বা কোনটা, সেই নিয়ে যদি কথা বলি তো ম্যাচটা কিন্তু KKR RCB র কাছে হারলেও KKR কে হারানোর পিছনে আসল কারিগর কিন্তু KKR এর আগের মরশুমে খেলে যাওয়া দুইজন খেলোয়াড়। একজন তো অবশ্যই ফিল সল্ট, আর একজন কে সেটা একটু পরেই বলছি। প্রথমে আমরা একটু ফিল সল্টকে নিয়ে কথা বলে নেব। তো ফিল সল্টকে ছাড়াটা যে সবচেয়ে বড় ভুল ছিল তা আমরা আগেই আলোচনা করেছি, তাই ফিল সল্টকে নিয়ে বেশি কথা বলবো না। তো ফিল সল্টের এক একটা বাউন্ডারি, ওভার বাউন্ডারি অর্থাৎ 4 ও 6 যেগুলো মারছিল না, সত্যি বলতে আমাদের ডাইরেক্ট বুকে এসে লাগছিল। পাওয়ার প্লেতে তার ওই ঝোড়ো ইনিংস কিন্তু অবশ্যই KKR কে ম্যাচ থেকে ছিটকে দিয়েছিল, কিন্তু আমার মতে এটা কিন্তু ম্যাচের Turning point ছিল না। ম্যাচের Turning point ছিল রাসেলের ওই আউটটা, যেটা সুয়েশ শর্মা তার গুগলি দিয়ে রাসেলকে বোকা বানিয়ে বোল্ড করে দিয়েছিল। ওই সময় রাসেলের ব্যাটে রানটা কিন্তু খুব দরকার ছিল KKR এর জন্য, কিন্তু রাসেল আউট হয়ে যাওয়ায় KKR এর সেই সম্ভাবনাটা ওখানেই থেমে যায়, রান ওইখানেই আটকে যায়। যে মাঠে 200 প্লাস রান তাড়া করেও জেতা যায়, সেই ম্যাচে মাত্র 175 রানের টার্গেট অনেকটাই কম ছিল RCB র জন্য, এবং যার জন্য RCB র ব্যাটসম্যানরা অনেকটাই ফ্রি মাইন্ডে খেলতে পেরেছে। তাই আমার মতে ম্যাচের Turning point কিন্তু সুয়েশ শর্মার বলে রাসেলের ওই বোল্টটা। এবার আমার মতের সঙ্গে তোমাদের মতের মিল নাও হতে পারে, তাই তোমাদের মতে ম্যাচের Turning point কোনটা সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে দিও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও।